Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আসলাম দেশি জাতের ছাগল অর্থাৎ ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের হাটে। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। এটা চাটমোহর থানা, পাবনা জেলায় অবস্থিত এই হাটটি। এটা প্রতি রবিবার এবং পার্শ্ববর্তী হাট প্রতি বুধবারে এই সপ্তাহে দুইটি হাট বসে। এবং দেখেন অসংখ্য ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, খালি ছাগল আর ছাগল। ভিতরে এগিয়ে যাচ্ছি, আপনাদের এই ব্ল্যাক বেঙ্গল দেশি জাতের ছাগল দেখাচ্ছি। Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আসলাম চাটমোহর রেলবাজার সেই ঐতিহাসিক ব্ল্যাক বেঙ্গল বা দেশি ছাগলের হাটে। চলুন আমরা ভিতরে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের এই দরদাম সম্বন্ধে জানাচ্ছি। ভিতরে এগিয়ে যাচ্ছি, দেখেন খালি ছাগল আর ছাগল, চতুর্দিকে খালি ছাগল। এটা সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। যারা এই ব্ল্যাক বেঙ্গল এবং অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে। এটা চাটমোহর পাবনা অবস্থিত এই হাট এবং অল্প টাকায় এই ছাগলগুলো পাওয়া যায়। প্রায় দিনই কমেন্ট করেন এবং ফোন করেন যেটা কেমন ভিডিও। আসলে ভিডিওটা বোঝানো যাচ্ছে হচ্ছে আপনি অল্প টাকায় এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো কিনতে পারবেন। অল্প টাকায় পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে বড় বড় ছাগল কিনতে পারবেন এবং এটা পালন করে আপনার বেকারত্ব দূর করতে পারেন। এবার এটা বছরে দুইবার বাচ্চা দেয়, দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। দেখেন খালি ছাগল আর ছাগল, চতুর্দিকে খালি ছাগল। এবং আরও আমার সাইডে আরও অনেক ছাগল আছে, ছাগলের মেলা। চলুন আমরা বিভিন্ন বিক্রেতার সাথে কথা বলি ছাগলের দাম বর্তমান কেমন। দেখুন সম্পূর্ণ কালো ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। ভিতরে আর এগিয়ে যাচ্ছি, অসংখ্য ছাগল, সম্পূর্ণ লাল। বুলবুল ভাই ভালো, আমাদের বুলবুল ভাই সফল ব্যবসায়ী, উনি অসংখ্য ছাগল কেনা বেচা করে। ভাই ভালো আছেন?
হ্যাঁ দাদা,
কয়টা ছাগল নিয়ে আসেন ভাই?
ছাগল আনছিলাম আটটা দাদা।
আটটা নিয়ে আসেন না?
হুম,
তা বর্তমান ছাগলের দাম কেমন?
ছাগলের দাম খুব ভালো না দাদা, নরম।
খুব ভালো হয় না?
তাতে মোটামুটি এই দুটো তো খাসি না পাঠি?
পাটি।
পাঠি, দুইটাই পাঠি। দাম কত যাচ্ছেন?
দাম তাতে সাত হাজার।
সাত হাজার দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, ছয় হাজার বলতেছে, পাঁচ হাজার, সাড়ে পাঁচ।
ছয় হাজার না? আচ্ছা আচ্ছা, দেখে শুনে বেচবে না? দুইটা সাত হাজার টাকা দাম চাইছে, চার হাজার টাকা দাম বলতেছে, পাঁচ হাজার টাকা দাম বলতেছে, ছয় হাজার খুব কমই কয়। যারা কিনবেন দেখে শুনে কিনবেন। এবং এখানে কিন্তু অসংখ্য বুড়ানো ছাগল পাওয়া যায়। এক ব্যবসায়ীর সাথে কথা বলি, বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কয়টা ছাগল নিয়ে আইছেন?
ছাগল আনছিলাম ভাই সাতটা,
সাতটা নিয়ে আইছেন না?
তিনটে বেচছে, এখনো চারটে রয়েছে।
ওটা তো বুড়ানি ছাগল তো না?
হয় দুটো পাঠির বুড়ানে না,
পেটে কি বাচ্চা আছে? ওটা দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম তো ছয় হাজার
ছয় হাজার টাকা দাম চাচ্ছেন। দাম কি কেউ বলেছে?
বলিছে, চার সাড়ে চার বিয়াল্লিশ।
মানে দুই তিন হাজার টাকা করে দাম নাম নাই না?
হ্যাঁ,
আর এই দুটো কি খাসি তো না?
এই দুটো খাসি দাম তো আঠাশ হাজার।
কত দাম চাচ্ছেন? আঠাশ হাজার। আচ্ছা, দেখে শুনে বেছেন ভাই। হ্যাঁ, দেখেন দুইটা বড় খাসি ছাগল, দাম আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে। দাম কম বেশের ইয়ে আছে, সুযোগ আছে। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। তবে এর একটা বৈশিষ্ট্য হলো, দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর এবং পশমগুলো চকচকা। এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। আমরা ভিতরে আরো এগিয়ে যাচ্ছি এবং অসংখ্য ছাগল উঠছে। দেখেন খালি ছাগল আর ছাগল, কেউ ফাঁকেতে নিয়ে আসছে, বেঁধে রাখছে অথবা বিক্রি হয়ে গেছে। পাঠা উঠছে, বিশাল আকৃতির বড় পাঠা, ব্ল্যাক বেঙ্গল জাতের পাঠা। দেখেন বিশাল বড় পাঠা। আসলে হাটে প্রচুর ভিড়। আমরা ভিতরে আরো এগিয়ে যাচ্ছি। খাসি তো না এটা? কত দাম চাচ্ছেন ভাই? সাতাশ হাজার টাকা। এই একটাই তো না? সাতাশ হাজার। কেউ কি দাম বলেছে? কত বলছে? বিশ হাজার। মানে সাত হাজার টাকাই নাই, সাত হাজার টাকাই নাই। ওটাও তো খাসি না? ও দুইটা জোড়া মিলে কত চাচ্ছেন? দুইটা মিলে পঞ্চাশ হাজার না? ও দাম দর তো কম বেশি সময় ইয়ে আছে না, সুযোগ আছে। দেখেন দুইটা বড় বড় খাসি পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে দুইটা, দুইটাই বড় বড় খাসি, দানব আকৃতির খাসি, পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। মুখের ব্র্যান্ডটা দেখেন কত, কিন্তু শিং নাই। তবে দাম দর কম বেশির সুযোগ আছে। বিশাল বড় আকৃতির খাসি ছাগল। তবে খাসি ছাগলের দামগুলো একটু খুব বেশি, পাটের ছাগলের দাম একটু খুব কম।
দেখেন খাসি ছাগল এক মুরব্বী নিয়ে আসছে এবং ছাগলের দাম কিন্তু বর্তমান খুবই কম। যারা কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন এই ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগলের হাটে।
তিনটি আপনি তাহলে এই বড়টা বাদ দিয়ে ছোট দুটো দাম চান দেখি।
দেন কেনা বেচা চলছে, দর দর দামের সুযোগ আছে,
হ্যাঁ,
যার যেমন ইচ্ছা তেমন দাম বলছে,
আপনি এই দুটো কত দিবেন? এই দুটো, ওই দুটো, এই দুটো দাম চান
কেনা বেচা চলছে। আমরা ভিতরে এগিয়ে যাচ্ছি। এই দুইটা দাম কেনা বেচা চলছে, যান তেইশ হাজার টাকা দাম চাচ্ছে, উনিশ হাজার টাকা দাম বলতেছে।
উনিশ হাজার টাকা দাম দিবেন নাকি? তাই
দুইটাই খাসি।
আপনি দুই টাকা বেশি মানে সেনে বেচবেন, আমি কোন আমাকে দেওয়া লাগবে
দেখেন তেইশ হাজার টাকা দাম, উনিশ হাজার বলতেছে।
দেখবেন
এই যে পাঠা উঠছে। তবে আমাদের এখানে কিন্তু ছোট বড় অনেক পাঠা পাওয়া যায়, যারা কিনবেন তারা অবশ্যই দেখে শুনে কিনবেন।
পাঁচশো বেশি করি
এটা বুড়ানি ছাগল, দেখেন বিশাল আকৃতির। দুইটাই তো বুড়ানি মনে হয় না? তাই বুড়ানি ছাগলটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দশ হাজার।
দশ হাজার। দাম কি কেউ বলেছে?
হ্যাঁ, সাত হাজার, সাড়ে সাত হাজার।
কত বলছে? সাত সাত সাড়ে সাত বলেছে না? আচ্ছা আচ্ছা, দেখে শুনে বিক্রি করবেন ভাই। হ্যাঁ, দেখেন দশ হাজার টাকা দাম চাচ্ছে, সাত হাজার টাকা সাড়ে সাত হাজার টাকা দাম বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
বুড়ানি ছাগল। এসব ছাগল কিন্তু আসলে বছরে দুইবার বাচ্চা দেয়, দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে এবং বছরে দুইবার বাচ্চা দেয়। যারা কিনতে চান এই হাটে যোগাযোগ করবেন এবং অসংখ্য ছাগল পাওয়া যায়। যেন খালি ছাগল আর ছাগল এই হাটে, বিশাল খালি ছাগল। হুম ভাই ভালো।
হ্যাঁ ভাই, আনছি ভাই আট দশটা ভাই।
কয়টা ছাগল নিয়েছেন ভাই? আট দশটা নিয়ে আসেন না?
হ্যাঁ,
এরা দুটা কি খাসি তো না?
দুটাই খাসি।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে আঠাশ হাজার।
আঠাশ হাজার। কেউ কি দাম বলেছে?
বলছে সাড়ে বাইশ করছে।
কত বলছে? সাড়ে বাইশ। তার মানে ছয় হাজার টাকা নাই।
হ্যাঁ,
আচ্ছা, এইরকমই কম বেশ করে দিয়ে দিবে না, এছাড়া তো উপায় নেই ভাই।
আচ্ছা ঠিক আছে। বেচা কেনা
তবে ছাগলের দাম কম না বেশি?
কম।
খুবই কম না?
হ্যাঁ,
কেবল সবেমাত্র বন্যা যাচ্ছে তো, আর সরকার পতন, এই কারণে সব দেশের অবস্থা খুব। তবে ভাইটার হাসিটা খুব সুন্দর, খুবই সুন্দর। উনি একজন ব্যবসায়ী তো না, ছোট ব্যবসায়ী, ছোট সফল ব্যবসায়ী। আচ্ছা, দেখে শুনে বেছেন ভাইয়া।
ওই যে বড় গুলো আছে।
দেখেন ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে।
সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। যারা কিনবেন অবশ্যই সকালে ভোরে আসবেন, বেশি দেরি করে আসলে ছাগলগুলো। Suja Agrovet B D, Suja Agrovet B D. বাড়িতে কাটাখালি না?
আপনি রসুন করেন না, রসুন করেন না।
হ্যাঁ, মাঝে মধ্যে। Suja Agrovet B D. আসসালামু আলাইকুম। দেখেন খালি ছাগল আর ছাগল। যারা কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন আমাদের এই হাটে। অসংখ্য দেশি জাতের ছাগল পাওয়া যায় এবং খাসি প্রচুর পরিমাণে ওঠে, বুড়ানি ছাগলও ওঠে। এ দেখেন কি বড় বুড়ানি ছাগল, এবং অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে পারবেন। ভাই দুইটাই কি বুড়ানি নাকি? এই বড়টার দাম কত চাচ্ছেন ভাই?
ভাই সাড়ে আট চাচ্ছি,
এই এটা সাড়ে আট, ওটা কত?
ওইটা সাত হাজার।
সাত হাজার। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ বলে দুটো বারো হাজার কয় কয় হ্যাঁ
দুটো মিলে বারো হাজার। আর আপনার দুইটা মিলে দাম চাচ্ছেন ষোলো হাজার, চার হাজার টাকাই কমবে।
ষোলো হাজার। হ্যাঁ।
আচ্ছা, দেখে শুনে বেচবেন ভাই। হ্যাঁ, শুনতেই পারছেন হাটের যে অবস্থা। এখানে এত বড় বিশাল আকৃতির ছাগল, দেন খালি ছাগল আর ছাগল, এবং অল্প টাকা এই ছাগলগুলো কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। পরবর্তী অন্য কোনো হাট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।